বিদেশিনীর উরুতে শ্রী জগন্নাথ দেবের ট্যাটু। এবার এই নিয়েই উত্তেজনা ছড়ালো ওড়িশায়। ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগে করা হয়েছে এফআইআরও। পুলিশ সূত্রে খবর, ভুবনেশ্বরে একটি সংস্থায় কর্মরতা ওই বিদেশিনী। একটি বিউটি পার্লারে গিয়ে ওই ট্যাটু করিয়েছিলেন তিনি। এরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ভিডিও এবং সক্রিয় হয়ে ওঠে পুলিশ। জানা গিয়েছে, পুলিশি সক্রিয়তার জেরে সমাজ মাধ্যমে একটি ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়ে নিয়েছেন বিদেশিনী এবং বিউটি পার্লার কর্তৃপক্ষ। উল্লেখ্য, ওড়িশায় ইষ্ট দেবতার পাশাপাশি রাষ্ট্র দেবতাও জগন্নাথ দেব। রাজ্যের জনসমাজে যুগের পর যুগ ধরে কুল দেবতা তিনি। এর আগেও তার অবমাননায় প্রতিবাদের ঝড় উঠেছিল। গত মে মাসে বিজেপি ক্ষমতায় আসার পর এই প্রথমবার এহেন ঘটনা ঘটল রাজ্যে।